মাত্র হিট হয়েছে, আপনাদের হিটটা দেখাইতে পারি নাই। খুব সুন্দর একটা হিট, যা নিয়ে গেছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন একটা ফিশিং ভিডিও নিয়ে আসলাম, সেই চিরচেনা বাহ্রাঘাট, পদ্মা নদী, দোহার। তো এখানে আজকে আবারও আসলাম ফিশিং করতে। আজকে হচ্ছে 17 তারিখ, জানুয়ারি মাসের 17 তারিখ। আজকে ফিশিং করতে আসছি। ওয়েদারের অবস্থা খুবই একটা ভালো, রোদ উঠছে প্রচুর পরিমাণে, পদ্মা নদী খুবই শান্ত পরিবেশ। তো আজকে আসছি ফিশিং করতে, দেখি কি মাছ হয়। আপনাদের অবশ্যই দেখানোর চেষ্টা করবো মাছ হলে। তো ভাই হচ্ছে ছোট একটা মাছ পাইছে, মাছটা একটু দেখা যাবো ভাই? কখন আইছেন? সকাল আইছেন ভাই। সুন্দর সাইজের একটা কালী মাছ পাইছে, আধা কেজির মতন, খারাপ না, ভালোই সুন্দর একটা সাইজ বাহ্রাঘাটের কালীবাউস।
বাহ্রাঘাটে শিকারের পরিমাণই খুবই কম, তেমন কোনো শিকারই নাই। মাছ টুকটাক হচ্ছে। বড় ভাই মাছ পাইছেন নি? হ্যাঁ, পান নাই? ছোট মাছটা একটু দেখানো যাবো নি? ভাই ছোট একটা মাছ পাইছে। এ হচ্ছে এই ভাই একটা ছোট মাছ পাইছে, কালীবাউস, ছোট সাইজ, পদ্মা নদীর কালীবাউস, জানুয়ারি মাস, ছোট একটা কালীবাউস পাইছে ভাই।
বাহ্রাঘাট আজকে আসছিলাম, শিকারি তেমন একটা নাই, তবে মাছ হচ্ছে টুকটাক হয় দু একটা।
আলহামদুলিল্লাহ, এইমাত্র আমাদের একটা হিট হইছে, সুন্দর একটা কালীবাউস। এই যে দেখেন, মাত্র হিট হইছে, আপনাদের হিটটা দেখাইতে পারি নাই। খুব সুন্দর একটা হিট, যা নিয়ে গেছে গা, যে মাত্র হিট, কালীবাউস, সুন্দর একটা সাইজ, মাত্র হিট হয়েছে মাছটা, দেখাইতে পারি নাই আপনাদের, লাইভ হিট, সুন্দর একটা সাইজ, আলহামদুলিল্লাহ অনেক খুশি।
মোটামুটি ভালো, একদম নীরব, আকাশে অনেক সুন্দর রোদ উঠছে, ওয়েদারটা মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ। পানিতে আসলে একটু শ্যাওলা দেখা যাইতেছে, তো দেখি কি হয়, আপনাদের দেখানোর চেষ্টা করব যদি কোনো কিছু হয়, মাছ হয় অবশ্যই। তো আসছিলাম হচ্ছে বাহ্রাঘাটে। তো আজকে বাহ্রাঘাটের অবস্থা মোটামুটি ভালো। তো আজকে আমরা কি মাছ পাইছি আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে
একটা হিট কালীবাউস, ছোট একটা মাছ হিট কালীবাউস, সুন্দর। এই হচ্ছে আজকে হচ্ছে আমাদের এই হিট, একটা মাছ পাইছি সারাদিন। তো মোটামুটি বারাঘাটে হচ্ছে টুকটাক মাছ হইতেছে অল্প। আপনারা চাইলে বারাঘাটে আসতে পারেন, মোটামুটি শিকারিও আছে নদীতে, আর ওয়েদার ভালো, চাইলে আপনারা বারাঘাটে আসতে পারেন।
এই হচ্ছে বাররাঘাট, মোটামুটি ভালোই শিকারি আছে, টুকটাক মাছ এখন হইতাছে, আপনারা চাইলে আসতে পারেন বাররাঘাটে। এটা হচ্ছে জানুয়ারি মাস, আজকে 17 তারিখ। অনেক মোটামুটি শিকারি দেখা যাইতেছে, টুকটাক মাছ হিট হয়, খারাপ না, ভালোই। তো অনেক শিকারি আছে, অনেকে মাছ পাইছে, আবার অনেকে মাছ পায় নাই। তো আপনারা হচ্ছে অনেকে এখানে আসতে চাইছেন, তো এখানে লোকেশন হচ্ছে দোহার পদ্মা নদী বাররাঘাট। তো এখানে আপনারা ঢাকা থেকে আসবেন হচ্ছে কদমতলী থেকে সরাসরি আসবেন আমাদের নবাবগঞ্জ অথবা দোহার, সেখান থেকে হচ্ছে কার্তিকপুর বাজার, কার্তিকপুর বাজার থেকে হচ্ছে বাররাঘাট পদ্মা নদী অটোতে করে চলে আসবেন। আইসা এখানে যে কোনো একটা পয়েন্টে বসবেন ব্লকে, ভালোই টুকটাক মাছ হইতেছে, খারাপ না, আপনারা চাইলে আসতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো একটা ফিশিং পয়েন্ট বা বাররাঘাট পয়েন্ট, নতুন একটা ভিডিও ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।